মারে
হ্যাঁ, ধরো ভালো করে।
মারে।
আমি না দেখতে পারলে তো লাগবে না সমান করে। কিটা মারাস রে তো?
এম সুতি গিরি কে।
ভয় নাই, আমার ফোন ভয় নাই।
না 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 না।
হা করো, হা করো, হা করো, মেলা করে হা করো, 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 হা করো।
পানি।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
যে পরিস্থিতি হোক না কেন ভিডিও ম্যান পিছে পিছেই থাকতে হবে।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ। ছোটকালের স্মৃতি নাকি? মানে তোমার ছোটবেলার স্মৃতি, দাঁত তোলার স্মৃতি নাকি? এই যে দাঁত নাকি? এই যে ময়নার দাঁত, ছোটবেলার দাঁত তোলা না?
পানি গালন মেলা খুলি না তো গুলি করো।
হ্যাঁ, ছোটবেলার দাঁত তোলা। হ্যাঁ
লাইটটা দে, বাইরে লাইটটা দে।
হ্যাঁ, কুলি করো, কুলি করো। এইবার দেখি তোমার মুখটা কেমন।
এরকম করে কিন্তু রাখিয়ে দিচ্ছি
এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো। একটু সরিয়ে আসো দেখি,
ওইদিক যাও, আসে পরে আবার দাও।
হ্যাঁ, একটু দাঁতটা দেখাও, ভালো করে দেখাও। ওয়ালা দাঁতই তো দেখা যাচ্ছে না, দাঁত কো?
ওই পাশে যাও।
দাঁড়াও,
একটু দেখাও তো তোমার মুখটা কেমন লাগতেছে।
আগে রক্তটা বার করে নি।
এখানে আসো, একটু দেখি।
আসো,
ফেলা দাও ওখানে।
গামছা দিয়ে মুখটা মুছা দাও।
গামছা নিয়ে আসো,
ওই যে গামছা।
কুলি করো, ফেলে দাও, এমনি ফেলে দাও।
ও আমার দিকে আসেনি।
দেখি।
ও আগে আয়না দিয়ে দেখতে যাচ্ছে।
ভিডিওটা।
না না না, দেখি। আর আর আরো কলি করো, যাও, হয়নি।
বললাম না কিছুক্ষণ রাখি আসি।
আপনি এখানে চিপ দেবো, এখানে চিপ দেবো।
ভালো করে।